তখন ভেঙে যাবে ভেঙে যাবে বিক্রি করি না একটাই কারণে সেটা হচ্ছে দিলেন নাম নষ্ট হবে এটা হচ্ছে ইয়াংরা যদি ইউজ করে ওপরের সাইডটা ইউজ করলে নরম পাবে আবার ঘুরে দিলে

এদিকে কিন্তু আরো এমন কালার বানানো হচ্ছে তো এর বাইরেও কিন্তু আরো অনেক কালার আছে যারা কালার দেখতে চান তারা কিন্তু অবশ্যই দিবেন এই যে এই একটা কালার এই একটা কালার কালার কিন্তু অনেক একটা তারপর হচ্ছে এই একটা একটা কালারের শেষ নাই আপনার যে কালার পছন্দ কালার ইচ্ছা নিতে পারবেন সেটা হচ্ছে টপার ডিজিটাল তোষক যারা সাথে গরমের দিতে পারবেন শীতের দিন ইউজ করতে পারবেন এটা হচ্ছে একটু এটা হচ্ছে মোটা তো এটাতে যারা নেবেন প্রায় এক ইঞ্চির মতো একটা টপার হবে খুবই আরামদায়ক আচ্ছা খুবই আরামদায়ক এই টপার টার দাম পড়বে মাত্র পঁয়ত্রিশশো টাকা মাত্র পঁয়ত্রিশ ফিট সাত ফিট আসসালাম ম্যাট্রিস দেখানোর জন্য কিন্তু চলে এসেছি ম্যাট্রিসের কারখানাতে তো ম্যাট্রিস কিভাবে বানানো হয় আসলে চিনবেন সবই কিন্তু দেখাবো দেখতে পাচ্ছেন ম্যাট্রিস বানানো আছে এখানে আর একটা ম্যাট্রিস দেখতে পাচ্ছি সুন্দর কালার ডিজাইন এই কিন্তু আছে এখানে সুন্দর করে সাজিয়ে রাখা আছে তো তাছাড়া কিন্তু এখানে আমরা কিন্তু স্যাম্পল রেখেছি গুলোতে আপনাদের বোঝাবো যে এর ভিতরে কি আছে আমি যদি এইদিকে দেখে এখানে কিন্তু ম্যাট্রিস যে সেলাইটা হয় ডিজিটাল মেশিনে সেই সেলাইয়ের মেশিনটাও কিন্তু এখানে আছে পাশাপাশি আমি যদি এইদিকে দেখে আপনি ম্যাট্রিসের যে কাপড়গুলো থাকে ফেব্রিক সেগুলো কিন্তু এখানে আছে সো আমরা আসলে আজকের এই ভিডিওতে এই টুজে সবই দেখাবো ম্যাট্রেস কিভাবে বানানো হয় কোনটা নেবেন আপনারা সবই দেখাবো সো আমরা সবকিছু জানার জন্য চলে যাচ্ছি আমাদের শাউন ভাইয়ের কাছে শাউন ভাই কেমন আছেন আলহামদুলিল্লাহ ভাই আপনারা ভালো আছেন ভালো আছি শাউন ভাই জি শাউন ভাই আমাদের যারা দর্শক আছে অনেক সময় বলে যে ম্যাট্রেস তারা আসলে চিনবে কিভাবে সেটা কিন্তু একটা খুবই ইম্পর্টেন্ট বিষয় কারণ কার কোনটা লাগবে সেটাও একটা ইম্পর্টেন্ট কারো ঘাড়ে ব্যথা আছে তার জন্য কিন্তু এক রকম ম্যাট্রেস কেউ ইয়াং তাদের জন্য কিন্তু আলাদা একটা ম্যাট্রেস লাগে আবার কেউ যারা একটু বৃদ্ধ একটু আহ বয়স হয়ে গেছে তাদের জন্য কিন্তু ম্যাট্রিস আলাদা রাইট তো আপনি আজকে আমাদের দেখাবেন যে কোন ম্যাট্রিসটা কার জন্য ভালো হবে আর এই নকল ম্যাট্রিসের ভিতরে কি থাকে সেটা একটু আমাদের দেখাবেন তো ভাই তাহলে শুরু করি আজকে ওকে ভাই তার আগে বলেন যে আপনি এই ম্যাট্রিস নিতে চাইলে আপনার কারখানাতে যদি সে ক্ষেত্রে তো আসতে পারবে আপনার যদি শোরুমে যেতে চায় শোরুমে কিভাবে যাবে যারা আমাদের শোরুম আসবেন পুরান ঢাকার চকবাজার এরিয়ার ছাত্রজা মাজারের সামনে এটা হচ্ছে নাজিরা বাজার থেকে খুবই কাছাকাছি একটা জায়গা যারা বঙ্গ মার্কেট অথবা গুলিস্তান চেনেন ওইখান থেকে খুবই কাছাকাছি লোকেশন ছাত্রজা মাজারের সামনে আসলে আমাদের শোরুমটা পেয়ে যাবেন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারের ইমো অথবা হোয়াটসঅ্যাপে আপনি কল দিলে অথবা মেসেজ দিলে লোকেশনটা পাঠিয়ে দেওয়া হবে সরাসরি চলে আসতে পারবেন আমাদের হচ্ছে শোরুমে শোরুমে এসেও নিতে পারবেন আবার যদি কেউ চান সরাসরি ফ্যাক্টরি এসে বানিয়ে নেবেন সেও বানিয়ে নিতে পারবেন ইনশাআল্লাহ আচ্ছা ভাই আপনার এই ম্যাট্রেসগুলোতে কোনো কি ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে এগুলো হান্ড্রেড পার্সেন্ট আমরা গ্যারান্টি কার্ড সহকারে বিক্রি করি যেটা অরিজিনাল অথেন্টিক ম্যাট্রেস সেটা হচ্ছে আমরা পঞ্চাশ বছরের ওয়ারেন্টি করি হ্যাঁ পঞ্চাশ বছর হ্যাঁ পঞ্চাশ বছরের ওয়ারেন্টি করি এই যে অর্থোপেডিক ম্যাট্রেস ফুল রিবন্ড ম্যাট্রেস অথবা যারা একপাশ শক্ত একপাশ নরম বিভিন্ন কোয়ালিটির মধ্যে নিতে চান আমাদের কাছ থেকে একমাত্র নিতে পারবেন ওয়ারেন্টি

নাম্বার আছে সেই নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন তো শাওন ভাই আপনার ম্যাট্রেসের কি কি কোয়ালিটি আছে আমাদের ম্যাট্রেসের অনেকগুলো কোয়ালিটি আছে তবে বাংলাদেশে সবচেয়ে বেশি যে ম্যাট্রেসগুলো চলে যেটা হেলথের জন্য ভালো সেগুলোই আমরা দেখাবো তো বাংলাদেশে চিরন্তন সত্য এটা খারাপ ম্যাট্রেস বেশি চলে সেটা হচ্ছে ককশি কম দামের ম্যাট্রেস কম দামের ম্যাট্রেস এটা তিন হাজার পঁচিশশো টাকা পাওয়া যায় এটা কি এইভাবে করলে ভাইঙ্গা ভেঙে যাবে আপনি যখন এটা

এটা তো ভাঙে নাই সম্পূর্ণ এইভাবে আঁকা বাঁকা করতে পারবেন ভাঙবে না প্লাস করে না প্লাস হলো ওয়াটারপ্রুফ ম্যাট্রেস তার মানে আমার যারা দর্শক নিবে তারা কিন্তু চেক করে নিবে চেকিং করে নিতে পারবে ওকে আর হচ্ছে এইখানে বানানো ম্যাট্রেস গুলা আছে

লিখিত দিতে হবে যে আপনি গ্যারান্টি দিচ্ছেন আপনি একবারে মেমোতে অরিজিনাল অথেন্টিক গ্যারান্টি লিখিত পাবেন তারপরে আপনি অর্ডার কনফার্ম করবেন তো আপনি গ্যারান্টি কার্ড দিয়ে দিবেন গ্যারান্টি কার্ড দিয়ে দেব স্যার এই যে তো একটু দর্শক দেখি কত বছরের গ্যারান্টি এখানে লেখা আছে এই যে গ্যারান্টি কার্ড আর এইখানে হচ্ছে আপনার ই লেখা আছে অর্থোপেডিক ম্যাট্রেস 50 বছর গ্যারান্টি ফুল রিবন 50 বছর বাকি যত ম্যাট্রেস আছে সব 20 থেকে 30 বছর গ্যারান্টি পাবেন আচ্ছা তো দর্শক আপনারা কিন্তু প্রতিটা ম্যাট্রেসের সঙ্গে এভাবে গ্যারান্টি কার্ড পেয়ে যাচ্ছেন আর হচ্ছে এখানে আর কি কি কোয়ালিটি সেগুলো একটু দেখায় দেই সর্বোচ্চ কোয়ালিটি কোনটা এটা হচ্ছে ইয়াংরা যদি ইউজ করে ওপরের সাইডটা ইউজ করলে নরম পাবে আবার ঘুরে দিলে একের ভিতরে সোনাইমুড়ি মাইজদি নোয়াখালী যেইখানে নেন আর হচ্ছে এই যে এটার একপার শক্তের প্রশ্ন রোম এগারো পাঁচশো টাকা ছয় ফিট বাই সাত ফিট আর হচ্ছে পাঁচ ফিট বাই সাত ফিট মাত্র হাজার পাঁচশো এটা গেল এক পাশের প্রশ্ন আর এটা হচ্ছে এখানে তৈরি হচ্ছে মাঝখানে রিবন দুই পাশে

এটাও পঞ্চাশ বছরের ওয়ারেন্টি পাচ্ছেন তো কখনো কোনো সমস্যা হলে অবশ্যই রিটার্ন গ্যারান্টি পাবেন এটাও মাত্র আট হাজার পাঁচশো টাকা ছয় ফিট বাই সাত ফিট আর পাঁচ ফিট বাই সাত ফিট মাত্র সাত হাজার পাঁচশো টাকা আর এইখানে এই যে আমাদের ম্যাট্রেসের কাজগুলো হয় তো দর্শক দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সেলাইয়ের পোষণ তারা কিন্তু ডিজিটাল মেশিনে এই সেলাইগুলো করে কিভাবে সেলাই হয় সেটা আমরা এখন একটু দেখাবো তো দর্শক দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ডিজিটাল মেশিন দিয়ে সেলাই হচ্ছে তো সেলাইটা ডিজিটাল মেশিন দিয়ে দেওয়া হয় যেন দীর্ঘদিন পর্যন্ত ইউজ করতে পারেন কারণ প্রতিটা ম্যাট্রেসে কিন্তু পঞ্চাশ বছর পর্যন্ত গ্যারান্টি থাকে সেক্ষেত্রে পঞ্চাশ বছরের ভিতরে কিছু হলে কিন্তু চেঞ্জ নিতে পারবেন আপনারা আর এর জন্য মূলত ওনারা সবচেয়ে ভালো কোয়ালিটির সেলাইটা দিয়ে থাকে যেন দীর্ঘদিন পর্যন্ত আপনারা ইউজ করতে পারেন তো দর্শক সেলাই তো আপনারা দেখলেন তো এখানে কিন্তু একটা কালার আছে এরকম কিন্তু আরো অন্য অন্য কালার গুলো আপনারা নিতে পারেন আমি যদি দেখাই এখানে আর একটা কালার আছে এই যে এখানে আরেকটা কালার আছে ওই পাশে কিন্তু সাদা আর একটা কালার আছে ভাই এর বাইরেও কি কালার আছে হ্যাঁ এর বাইরে অনেকগুলা কালার আছে আমরা একটু দেখায় দিই সরাসরি হ্যাঁ এই যে এই একটা কালার এই একটা কালার কালার কিন্তু অনেক একটা তারপর হচ্ছে এই একটা এই একটা অনেক অনেক কালার আছে কালারে শেষ নাই আপনি যে কালার পছন্দ যে কালার ইচ্ছা এখান থেকে নিতে পারবেন ওকে এই যে অনেক কালার আছে এছাড়াও কিন্তু এর বাইরে কেউ যদি অন্য কোনো কালার চান যে ভাই আমার একটা অন্য কালার পছন্দ আমাকে ছবি পাঠিয়ে বানিয়ে আমরা বানাই তবে সর্বোচ্চ বেশি কাপড়ের স্যাম্পল আমাদের কাছেই থাকে হ্যাঁ অনেক অনেক এই মধ্যে ছবি চাইবেন

করতে চান যে নাম্বার দিয়ে আছে সেই নাম্বারে যোগাযোগ করবেন তো দর্শক ভিডিওটা বড় করলাম না সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ